ওম শান্তি। আজ আট চার দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই চোখ দিয়ে যা কিছু দেখছো সেসব শেষ হয়ে যাবে, তাই এসবের প্রতি অসীমের বৈরাগ্য প্রয়োজন। বাবা তোমাদের জন্য নতুন দুনিয়া বানাচ্ছেন। আজকের প্রশ্ন, বাচ্চারা, তোমাদের সাইলেন্সে কোন রহস্যটি সমাহিত আছে? উত্তর, যখন তোমরা সাইলেন্সে বসো তখন শান্তিধামকে স্মরণ করো। তোমরা জানো সাইলেন্স অর্থাৎ জীবিত অবস্থায় মৃত হওয়া। এখানে বাবা তোমাদের সদ্গুরু রূপে সাইলেন্সে থাকা শেখাচ্ছেন। তোমরা সাইলেন্সে থেকে বিকর্মগুলো দগ্ধ করো। তোমাদের এই জ্ঞান আছে যে এখন ঘরে ফিরতে হবে। অন্য সৎসঙ্গে শান্তিতে বসে, কিন্তু তাদের শান্তিধামের জ্ঞান নেই। ওম শান্তি। মিষ্টি মিষ্টি হারানিধি আত্মারূপী বাচ্চাদেরকে শিব বাবা বলছেন, গীতায় আছে শ্রীকৃষ্ণ বলেছেন, কিন্তু আসলে হলো শিব বাবা বলেছেন। শ্রীকৃষ্ণকে বাবা বলা যাবে না। ভারতবাসীরা জানে যে পিতা হলেন দুজন, লৌকিক ও পারলৌকিক। পারলৌকিককে পরম পিতা বলা হয়, লৌকিককে পরম পিতা বলা যাবে না। তোমাদের কোনো লৌকিক পিতা বোঝাচ্ছেন না, পারলৌকিক পিতা পারলৌকিক সন্তানদের বোঝাচ্ছেন। সর্বপ্রথমে তোমরা যাও শান্তিধাম, যাকে তোমরা মুক্তিধাম, নির্বাণধাম বা বানপ্রস্থ বলো। এখন বাবা বলছেন, বাচ্চারা, এবার শান্তিধাম যেতে হবে। শুধু তাকেই বলা হয় টাওয়ার অফ সাইলেন্স। এখানে বসে প্রথমে শান্তিতে বসতে হবে। সব সৎসঙ্গে প্রথমে শান্তিতে বসানো হয়, কিন্তু তাদের শান্তিধামের জ্ঞান থাকে না। বাচ্চারা জানে আমাদের অর্থাৎ আত্মাদের এই পুরানো শরীর ছেড়ে ঘরে ফিরতে হবে। যে কোনো সময়ে শরীর ত্যাগ করতে হবে। তাই এখন বাবা যা পড়াচ্ছেন সেসব ভালোভাবে পড়তে হবে। সুপ্রিম টিচারও হলেন তিনি, সদ্গতিদাতা গুরুও হলেন তিনি। তার সঙ্গেই যোগযুক্ত হতে হবে। এই একজনই তিনটি সার্ভিস করেন, এমনভাবে অন্য কেউ তিনটি সার্ভিস করতে পারে না। একমাত্র শিব বাবা সাইলেন্সও শেখান। জীবিত অবস্থায় মৃত তাকেই সাইলেন্স বলা হয়। তোমরা জানো আমাদের এখন শান্তিধাম ঘরে ফিরতে হবে। যতক্ষণ আত্মারা পবিত্র নয় ততক্ষণ ঘরে ফিরতে পারে না।
ফিরতে তো সবাইকে হবে, তাই শেষকালে পাপ কর্মের সাজা প্রাপ্ত হয়, তাতেই পথভ্রষ্ট হয়ে যায়। কষ্ট যন্ত্রণা সবই সহ্য করতে হয়, কারণ মায়ার কাছে হেরেছে। বাবা তো আসেন মায়াকে পরাজিত করতে, কিন্তু গাফিলতি করে বাবাকে স্মরণ করে না। এখানে তো এক বাবাকেই স্মরণ করতে হবে। ভক্তিমার্গেও অনেকে চতুর্দিকে ঘুরে বেড়ায়, যেখানে মাথা নোয়ায় তার পরিচয় জানে না। বাবা এসে এমন ভ্রমণ বন্ধ করেন, বোঝান জ্ঞান হলো দিন, ভক্তি হলো রাত। রাতের অন্ধকারেই ধাক্কা খেতে হয়। জ্ঞানের দ্বারা দিন অর্থাৎ সত্যযুগ ত্রেতা, ভক্তি অর্থাৎ রাত দ্বাপর কলিযুগ। এই হলো সম্পূর্ণ ড্রামার সময় অবধি বা ডিউরেশন। অর্ধেক সময় দিন, অর্ধেক সময় রাত। প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারীদের দিন ও রাত। এ হলো অসীম জাগতিক কথা। অসীম জগতের পিতা অসীমের সঙ্গমে আসেন, তাই বলা হয় শিবরাত্রি। মানুষ এই কথা জানে না যে শিবরাত্রি কাকে বলে। তোমাদের ছাড়া আর একজনও শিবরাত্রির গুরুত্ব জানে না, কারণ এই সময়টি হলো মাঝখানে, যখন রাত পুরো হয়ে দিন শুরু হয়, একেই বলা হয় পুরুষোত্তম সঙ্গম যুগ। পুরানো দুনিয়া ও পুরানো দুনিয়ার মধ্যেখানের সময়। বাবা আসেন পুরুষোত্তম সঙ্গম যুগে যুগে, এমন নয় যুগে যুগে। সত্যযুগ ত্রেতার সঙ্গম কালকেও সঙ্গম যুগ বলে দেয়। বাবা বলেন এই কথাটি ভুল। শিব বাবা বলেন আমাকে স্মরণ করো, তাহলে পাপ বিনষ্ট হবে। একেই যোগ অগ্নি বলা হয়। তোমরা সবাই হলে ব্রাহ্মণ, যোগ শেখাও পবিত্র হওয়ার জন্য। ওই ব্রাহ্মণরা কামচিতায় বসায়। ওই ব্রাহ্মণ এবং তোমরা যে ব্রাহ্মণ, দুই ব্রাহ্মণদের মধ্যে রাত দিনে তফাত আছে। ওরা হলো কুখবংশী, তোমরা হলে মুখবংশী। প্রত্যেকটি কথা ভালোভাবে বুঝতে হবে। যদিও কেউ আসলে যদিও কেউ আসলে তাকে বোঝানো হয় অসীম জগতের বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে এবং বেহদের বাবার কাছে স্বর্গের অধিকার প্রাপ্ত হবে। তারপরে যত যত দৈবী গুণ ধারণ করবে ও করাবে ততই উঁচু পদের প্রাপ্ত হবে। বাবা আসেন পতিতদের পবিত্র করতে, অতএব তোমাদেরও এই সার্ভিস করতে হবে। পতিত তো সবাই, গুরু কাউকে পবিত্র করতে পারেন না। পতিত পাবন নাম হল শিব বাবার। তিনি আসেন এখানে যখন সবাই পুরোপুরি পতিত অবস্থায় পৌঁছে যায় ড্রামা প্লেন অনুযায়ী, তখন বাবা আসেন। সর্বপ্রথমে বাচ্চাদের অল্প বুঝিয়ে দেন, আমাকে স্মরণ করো। তোমরা বলো, তাই না, উনি হলেন পতিত পাবন। আত্মিক বাবাকে বলা হয় পতিত পাবন, বলা হয় হে ভগবান বা হে বাবা, কিন্তু পরিচয় কেউ জানে না। এখন তোমাদের অর্থাৎ সঙ্গমবাসীদের পরিচয় প্রাপ্ত হয়েছে। তারা হলো নরকবাসী। নরক, তোমরা নরকবাসী নও। হ্যাঁ, কেউ যদি হেরে গিয়ে একবারে নিচে পড়ে যায়, তার অর্জিত জমা ধন শেষ হয়ে যায়। মুখ্য কথা হলো পতিত থেকে পবিত্র হওয়ার। এ হলো পাপময় দুনিয়া, ওটা হলো পাপমুক্ত দুনিয়া, নতুন দুনিয়া যেখানে দেবতারা রাজত্ব করেন। এখন তোমরা বাচ্চারা জানতে পেরেছ, সর্বপ্রথমে দেবতারাই সবচেয়ে বেশি জন্ম নেন। তার মধ্যেও যারা প্রথমে সূর্যবংশী হয় তারা প্রথমে আসেন, একুশ জন্মের অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করেন। এই অসীমিত উত্তরাধিকার হল পবিত্রতা, সুখ শান্তির। সত্যযুগকে পূর্ণ সুখধাম বলা হয়, ত্রেতা হল সেমি স্বর্গ, কারণ দুই কলা কমে যায়। কলা বা কোয়ালিটি কম হলে উজ্জ্বলতা কম হতে থাকে। চাঁদের কলা কম হলে আলো কম হয়, শেষে একটি রেখা বাকি থেকে যায়, একদম নীল হয়ে যায় না। তোমাদেরও এই রকম নীল হয় না, আটায় লবণের মতো, অর্থাৎ খুব অল্প পরিমাণ। বাবা আত্মাদের বসে বোঝান, এ হলো আত্মা এবং পরমাত্মার মেলা। বুদ্ধি দিয়ে এই কথাটি বুঝে নিতে হয়। পরমাত্মা কখন আসেন? যখন অনেক আত্মারা অথবা সংখ্যায় অনেক মানুষ হয়, তখন পরমাত্মা মেলায় আসেন। আত্মা ও পরমাত্মার মিলন মেলা কেন আয়োজিত হয়? ওই মেলা তো ময়লা হওয়ার জন্য। এই সময় তোমরা বাগানের মালিকের দ্বারা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছ। কিভাবে হও? স্মরণের শক্তির দ্বারা। বাবাকে বলা হয় সর্বশক্তিমান। যেমন বাবা হলেন সর্বশক্তিমান, তেমনি রাবণও কোনো কম শক্তিমান নয়। বাবা নিজেই বলেন, মায়া খুব শক্তিশালী, খুব প্রবল।
বাচ্চারা বলে, বাবা আমরা আপনাকে স্মরণ করি, মায়া আমাদের বিস্মৃত করে দেয়। একে অপরের শত্রু হলো, তাই না? বাবা এসে মায়াকে জয় করতে শেখান, মায়া আবার হারিয়ে দেয়। দেবতা ও অসুরের যুদ্ধ দেখানো হয়, কিন্তু এমন কিছু হয়নি। যুদ্ধ তো হলো এটাই, তোমরা বাবাকে স্মরণ করলে দেবতা হও। মায়া স্মরণে বিঘ্ন সৃষ্টি করে, পড়াশোনাতে নয়। স্মরণের বিঘ্ন সৃষ্টি হয়, ক্ষণে ক্ষণে মায়া বিস্তৃত করে। দেহ অভিমানী হলে মায়া চর লাগিয়ে দেয়। কাম বিকারগ্রস্তদের জন্য কঠিন শব্দ ব্যবহার করা হয়। এ হলো রাবণের রাজ্য। এখানেও বোঝানো হয় পবিত্র হও, তবুও পবিত্র হয় না, বিকারগ্রস্ত হয়েও না, মুখ কালো করো না। তা সত্ত্বেও বাচ্চারা লেখে, বাবা মায়া হারিয়ে দিয়েছে, অর্থাৎ মুখ কালো হয়েছে। গৌর আর শ্যাম বর্ণ আছে, তাই না? বিকারী হলো শ্যাম বর্ণ আর নির্বিকারী গৌর বর্ণের হয়। শ্যাম সুন্দর কথাটির অর্থ তোমরা ছাড়া দুনিয়ায় কেউ জানে না। কৃষ্ণকেও শ্যাম সুন্দর বলা হয়। বাবা তারই নামের অর্থ বুঝিয়ে দেন। কৃষ্ণ স্বর্গের ফার্স্ট নম্বর প্রিন্স ছিলেন। সৌন্দর্যে নম্বর ওয়ান ইনিই পাশ করেছিলেন। তারপরে পুনর্জন্ম নিয়ে নিচে নেমে শ্যাম বর্ণে পরিণত হন। তখন নাম রাখা হয় শ্যাম সুন্দর। এই অর্থটিও বাবাই বোঝান। শিব বাবা তো হলেন এবার সুন্দর। তিনি এসে বাচ্চাদের অর্থাৎ তোমাদের সুন্দর করেন। পতিত কালো পবিত্ররা সুন্দর হয়, ন্যাচারাল বিউটি থাকে। তোমরা বাচ্চারা এসেছো যাতে আমরা স্বর্গের মালিক হই। গায়নও আছে, শিব ভগবান উবাচ, মাতারা স্বর্গের দুয়ার খোলেন, তাই বন্দে মাতরম গাওয়া হয়। বন্দে মাতরম বলা হলে পিতাও আছেন, সে কথা বোঝা যায়। বাবা মাতাদের মহিমা মণ্ডিত করেন। প্রথমে লক্ষ্মী, পরে নারায়ণ। এখানে যদিও প্রথমে মিস্টার পরে মিসেস, ড্রামার রহস্য এমনই নির্ধারিত রয়েছে। বাবা হলেন রচয়িতা, প্রথমে নিজের পরিচয় দেন। এক হল জাগতিক দেহের লৌকিক পিতা, দ্বিতীয় হলেন অসীম জগতের পারলৌকিক পিতা। অসীম জগতের পিতাকে স্মরণ করা হয়, কারণ তার কাছ থেকে স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হয়। দেহের দুনিয়ার প্রাপ্ত হওয়া সত্ত্বেও অসীম জগতের পিতাকে স্মরণ করা হয়। বাবা, আপনি এলে আমরা অন্য সব সঙ্গ ত্যাগ করে একমাত্র আপনার সঙ্গেই যুক্ত থাকব। এই কথাটি কে বলেছে? আত্মা। আত্মাই এই অর্গান দ্বারা পার্ট প্লে করে। প্রতিটি আত্মা যেমন যেমন কর্ম করে তেমনই জন্মগ্রহণ করে, ধনী গরিব হয়। এ হলো কর্ম, তাই না? এই লক্ষ্মী নারায়ণ হলেন বিশ্বের মালিক। তারা কি করেছেন এই কথা তো তোমরা জানো এবং তোমরাই বোঝাতে পারো। বাবা বলেন, এই চোখ দিয়ে তোমরা যা কিছু দেখছ সে সবের প্রতি বৈরাগ্য। এই সব তো শেষ হয়ে যাবে। নতুন বাড়ি তৈরি হলে পুরনো বাড়ির প্রতি বৈরাগ্য অনুভব হয়। বাচ্চারা বলবে, বাবা নতুন বাড়ি করেছেন, আমরা সেখানে যাব। এই পুরনো বাড়ি তো ভেঙে যাবে। এই হলো অসীম জগতের কথা। বাচ্চারা জানে বাবা এসেছেন স্বর্গে স্থাপনা করতে। এই হলো পুরনো ছিছি দুনিয়া। তোমরা বাচ্চারা এখন ত্রিমূর্তি শিবের সামনে বসে আছো। তোমরা বিজয়ী হও। বাস্তবে তোমাদের এই ত্রিমূর্তি হল কোর্ট অফ আর্মস, অর্থাৎ প্রতীক চিহ্ন। তোমাদের ব্রাহ্মণদের এই কুল হল সর্বোচ্চ শিখরে। এই রাজত্ব প্রাপ্ত স্থাপন হচ্ছে। এই কোর্ট অফ আর্মস সম্বন্ধে তোমরা ব্রাহ্মণরাই জানো। শিব বাবা আমাদের ব্রহ্মার দ্বারা পড়ান দেবী দেবতায় পরিণত করার জন্য। বিনাশ তো হবেই। পুরনো তমপ্রধান দুনিয়া তমপ্রধান হয় তখন প্রাকৃতিক দুর্যোগ সাহায্য করে। বুদ্ধির দ্বারা বিজ্ঞানের কত আবিষ্কার বের হতে থাকে। পেট থেকে মিসাইল বের হয়নি, এ হলো বিজ্ঞানের আবিষ্কার, যার দ্বারা সম্পূর্ণ কুল ধ্বংস করে দেয়। বাচ্চাদের বোঝানো হয় উঁচু থেকে উঁচু হলেন শিব বাবা। পূজা অর্চনা করা উচিত একমাত্র শিব বাবার এবং দেবতাদের। ব্রাহ্মণদের পূজা হতে পারে না, কারণ তোমাদের আত্মা যতই পবিত্র হোক না কেন কোনো শরীর তো পবিত্র নয়, তাই পূজনযোগ্য হতে পারো না। তোমরা হলে মহিমাযোগ্য। যখন তোমরা আবার দেবতায় পরিণত হও তখন আত্মাও পবিত্র, শরীরও নূতন পবিত্র প্রাপ্ত করো। এই সময় তোমরা মহিমাযোগ্য হও। বন্দে মাতরম গাওয়া হয়। মাতাদের সেনাবাহিনী কি করেছিল? মাতারা শ্রীমত অনুযায়ী জ্ঞান প্রদান করেন। তারা সবাইকে জ্ঞান অমৃত পান করান। এইসব যথার্থভাবে তোমরাই বুঝতে পারো।
শাস্ত্রে অনেক কাহিনী লেখা আছে, সেসব বসিয়ে শোনায়। তোমরা সত্য সত্য করতে থাকো, তোমরা এইসব বসে শোনাও, তাহলে তারা সত্য সত্য বলবে। মানুষ তো এমন পাথর বুদ্ধি হয়েছে যে সত্য সত্য বলতে থাকে। গায়নও আছে, পাথর বুদ্ধি ও পারস বুদ্ধি। পারস বুদ্ধি অর্থাৎ পারসনাথ। নেপালে বলা হয় পারসনাথের চিত্র আছে। পরশপুরীর নাথ হলেন শ্রীলক্ষ্মী নারায়ণ, তাদের ডিনায়েস্টি আছে। এখন মুখ্য কথা হলো রচয়িতা ও রচনার রহস্য জানা, যার বিষয়ে ঋষিমুনিরা নেতি নেতি বলে গেছে, সেটাই প্রত্যক্ষ প্রখ্যাত হয়ে আছে। এখন তোমরা বাবার দ্বারা সব কিছু জানছ, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসী হয়েছ। মায়া রাবণ নাস্তিক অর্থাৎ ঈশ্বরে অবিশ্বাসী করে দেয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, সর্বদা স্মৃতিতে যেন থাকে যে আমরা হলাম ব্রহ্মা মুখবংশী ব্রাহ্মণ, আমাদের কুল হল সর্বোচ্চ, আমাদের পবিত্র হতে হবে এবং পবিত্র করতে হবে, পতিত পাবন বাবার সহযোগী হতে হবে। দু নম্বর, স্মরণে কখনো গাফিলতি করবে না। দেহ অভিমানের জন্যই মায়া স্মরণে বিঘ্ন সৃষ্টি করে, তাই সর্বপ্রথমে দেহ অভিমান ত্যাগ করতে হবে। যোগ অগ্নির দ্বারা পাপ বিনষ্ট করতে হবে। বরদান, সাধনগুলির প্রবৃত্তিতে থেকে কমল ফুলের সমান পৃথক আর প্রিয় থাকা অসীম জগতের বৈরাগী ভব। সাধনগুলির প্রবৃত্তিতে থেকে কমল ফুলের সমান পৃথক আর প্রিয় থাকা অসীম জগতের বৈরাগী ভব। ব্যাখ্যা, সাধন প্রাপ্ত হয়েছে তো সেগুলোকে খুব ভালোভাবে অবশ্যই ইউজ করো। এই সাধন হলোই তোমাদের জন্য, কিন্তু সাধনাকে মার্জ করো না, সম্পূর্ণ ব্যালেন্স রাখো। সাধনকে ব্যবহার করা কোনো খারাপ জিনিস নয়। সাধন তো হলো তোমাদের কর্মের যোগের ফল।
কিন্তু সাধনগুলির প্রবৃত্তিতে থেকে কমল ফুলের সমান পৃথক আর বাবার প্রিয় হও। ইউজ করার সময় সেগুলির দ্বারা প্রভাবিত হয়েও না। সাধনের জন্য বৈরাগ্যবৃত্তি যেন মার্জ না হয়ে যায়। প্রথমে নিজের মধ্যে একে ইমার্জ করো, তারপর সমগ্র বিশ্বে বায়ুমণ্ডল ছড়িয়ে দাও। স্লোগান, উদ্বিগ্ন হওয়ার পরিবর্তে নিজেকে আত্মিক মর্যাদায় স্থিত করে দেওয়াই হলো সবথেকে ভালো সেবা। উদ্বিগ্ন হওয়ার পরিবর্তে নিজেকে আত্মিক মর্যাদায় স্থিত করে দেওয়াই হলো সবথেকে ভালো সেবা। আজকের সমান আমি অসীম জগতের বৈরাগী আত্মা। ওম শান্তি।